সত্যি কি দেবদার সাথে কারুর তুলনা হয়? সত্যি কি Megastar Dev দার সাথে কারুর তুলনা হয়? মেগাস্টারের সাথে সত্যি কি কারুর তুলনা করা যায় কোনো দিন? He is the megastar, he is the biggest biggest thing. এবং ওই মানুষটা বাংলা ইন্ডাস্ট্রি কেন, মানে আমার মনে হয় যে এই ইন্ডাস্ট্রির গডফাদার হয়ে দাঁড়িয়েছে এখন। ইয়েস, এই জায়গাটাতে এই কথাগুলো বলা যায়, he is the industry, he is the godfather. মানে আজকে বুম্বাদা যেখানে এত বড় একজন মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয় যাকে, সে নাকি 3% শো পাচ্ছে আর দেবদা 50% শো পাচ্ছে। বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারছো ব্যাপারটা কি হচ্ছে এই দুর্গাপুজোয়? তাহলে দেবদাকে তুমি কি বলবে? মাসিহা হয়ে দাঁড়িয়েছে বাংলা ইন্ডাস্ট্রি। এই মানুষটা টেকনিশিয়ানসদের জন্যে টিকিট সিস্টেম করেছে, সেখানে 9000 টিকিট বিক্রি করে দিয়েছে। আচ্ছা তুমি বলো তো, 9000 টিকিট বিক্রি হয়েছে নজরুল মঞ্চতে, সেখানে 53 টাকা করে টোটাল সব ট্যাক্স ফ্যাক্স নিয়ে লাগছে, এবং ভিআইপি টিকিট তো আমি কাটতে চেয়েছিলাম, পাইনি, যাই হোক, তো সেটা 200 টাকা করে, সেটা আরও 210 টাকা মতন লাগবে হয়তো। তো এবার ব্যাপার হচ্ছে এই যে টিকিট প্রাইসগুলো, এই যে টাকাগুলো, এটা তো মানে টেকনিশিয়ানসদের লাভে লাগবে, মানে টেকনিশিয়ানসদের হেল্প করবে দেবদা এই টাকা দিয়ে। যাই হোক, এই যে টিকিট প্রাইস, এই টিকিট প্রাইস থেকেও কিন্তু একটা কালেকশন হলো, এটা হচ্ছে ব্যাপার। এবং এখানে 8-9 হাজার টিকিট সেল হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলি, এই যে ট্রেলার লঞ্চ ইভেন্ট বা এইসব বিষয়ে আমি যাচ্ছি না, আমি জাস্ট বেঙ্গল ট্যুরের কথা বলছি। মালদা হোক বা সেটা হোক আজকে পুরুলিয়া আছে, বা সেটা হোক বহরমপুর, বা সেটা হোক শিলিগুড়ি, বা সেটা হোক তোমার রায়গঞ্জ, বালুরঘাট, এই সমস্ত জায়গায় দেবদা, হাওড়া, দেবদা যখন যাচ্ছে 30 থেকে 55 হাজার লোক হচ্ছে। ইয়েস, আমি তোমাদেরকে একদম নাম্বারস বলে দিচ্ছি, 30 থেকে 55 হাজার। এটা আমি ইনসাইডে জানতে পেরেছি বলেই তোমাদেরকে বললাম। বাকি যারা বেঙ্গল ট্যুর করছেন তাদের মানে ট্যুরে বা তাদের জায়গায় 5000-ও লোক হচ্ছে, 5000-ও লোক হচ্ছে। একটা গোটা মাঠ, মানে লোকেশান চেঞ্জ করতে হচ্ছে, এটা কিন্তু একবার নয়, বহরমপুরেও তাই। বহরমপুরেও YMA মাঠ গ্রাউন্ড যেটা, সেখানে কিন্তু করার কথা ছিল না, করার কথা কোথায় ছিল? মোহন মলে, যেখানে রক্তবীজ টিম গিয়ে করে এসছে। তো ওদের তো 500 জনের লোক হয়নি, মানে ওই 500 জনের আশেপাশে লোক হয়েছে। তো মোহন মলের সামনেটা খুব ন্যারো একটা জায়গা, তো ওখানে করতে পেরেছে ওই জন্য। কিন্তু দেবদাকে করতে গেলে YMA গ্রাউন্ডে গিয়ে করতে হলো। কেন? কারণ he is the megastar, he is the megastar. Public, জনতা, বাংলার মানুষ দেবদাকে ভালোবাসে। এবং ওই যে মেগাস্টার পাওয়ার, আমি আগেও বলেছিলাম যে 100 জন এসে দাঁড়িয়ে যাক দেবদার এগেনস্টে, কিন্তু দেবদা একাই 100, একাই গোটা বাংলা বলা চলে। ওই মানুষটা বাংলার যে কোনায় গিয়ে দাঁড়িয়ে যাবে, সেই কোনায় মানুষটাকে দেখার জন্য পাগলের মতন ভিড় হবে। পুলিশ আমাদেরকে আটকাচ্ছে আর নিজে বলছে সেলফি সেলফি সেলফি, বুঝতে পারছো? এইটা হচ্ছে পুলিশ, পুলিশ, সাধারণ মানুষ, সাধারণ পুলিশ, সাধারণ মানুষ নয়, পুলিশ। যারা দেবদার সঙ্গে ঘুরছেন তারা নয়, মানে যারা বহরমপুরে পুলিশ রয়েছেন তারাও সেলফি তুলতে চাইছেন মানুষটার সাথে। তো ওইটা হচ্ছে একটা মেগাস্টার পাওয়ার। আমি আগেও বলেছি, এখনও বলছি যে ওনার সাথে কারুর তুলনা হয় না, দেবদার সাথে কারুর তুলনা হয় না, দেবদার সাথে কারুর কি বলবো মানে কম্পিটিশনও হয় না, উনি প্রতিযোগিতা করেন না।
উনি প্রতিযোগিতা করেন না, কারণ উনি প্রতিযোগিতার ভিতরেই নেই, সবার ঊর্ধ্বে চলে গিয়েছেন দেবদা এখন, যে পজিশনটায় উনি বসে আছেন এখন। আমি তো দেখতে পাচ্ছি সেটা, এরম পরিমাণে ভিড়, এরম পরিমাণে লোক, হাওড়া হোক সেটা হোক বহরমপুর, তুমি বলো তো ড্রোন ভিউটা, ওটা দেবদার ক্রেজ, ওটা দেবদার ক্রেজ, ওটা মেগা স্টার দেবদার ক্রেজ, ওটা রঘু ডাকাত বা খাদান বলে না, দেবদা যেখানে গিয়ে দাঁড়াবে ওটাই দেবদার ক্রেজ, সেই জায়গাটা মেলায় পরিণত হবে। একটা কথা আমার খুব ভালো মনে পড়ছে, খোকা চারশোবিশ শুটিংয়ের সময় পার্থসারথীবাবু বলেছিলেন যে 9 দিন না কদিন শুটিং হয়েছিল, সেই সময়টাতে ওই রাজবাড়ির সামনে, সম্ভবত ওটা মুর্শিদাবাদেই ছিল বা অন্য কোথাও ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না কোথায় রাজবাড়িটা ছিল, ওই রাজবাড়ির সামনে একটা ছোটোখাটো মেলা বসেছিল, যেখানে খাবার, খেলনা, জিনিসপত্র এগুলো সব বিক্রি হতো। কেন বলো তো? দোকানদারেরা এসে বসিয়ে দিয়েছিলেন ওই মেলাটা, কারণ প্রচুর মানুষ ওখানে আনাগোনা করতেন না, তারা ওখানে খেতেন, থাকতেন, ওখানে দাঁড়িয়ে থাকতেন হাঁ করে, কখন একটু দেবদাকে দেখতে পাবেন। This is the power of megastar. তখন তো উনি মেগাস্টার হননি, তখন সেই ক্রেজটার আজকে যেন দ্বিগুণ আকার ধারণ করেছে। যে ওনার সাথে সত্যিই কি কারোর তুলনা হয়? তুমি বলো না, ওনার সাথে সত্যিই কি কারোর আর তুলনা হয়? কেউ কি এরকম ভিড় দিতে পারছে কোথাও? আজকে পুরুলিয়াতে ওয়াকিং স্ট্রিটে হওয়ার কথা ছিল ইভেন্টটা, কিন্তু হলো না আজকে। আনফর্চুনেটলি আমি আজকে যেতে পারছি না। তার নানান রিজন আছে, সেটার রিজনটা মূলত এরকম নয়, তোমাদেরকে না বলার কিছু নেই ভাই, আমি ঘুম থেকে উঠতে পারিনি, আর মানে আমি টায়ার্ড, চরম টায়ার্ড, এবং আমাকে ট্রেনে করে অতটা রাস্তায় যেতে হবে, আজকে রাত্রিবেলা থাকতে হবে ওখানে হোটেলে, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাই জন্য আমি গেলাম না আজকে। দুর্গাপুর পুরুলিয়া স্কিপ করছি, আমি মধ্যমগ্রামে আবার থাকবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে লোকেশনটা চেঞ্জ করতে হলো, একটা গ্রাউন্ডে নিয়ে আসতে হলো আবার, এত ক্রেজ, এত ভিড়। This is the Dev power, megastar Dev power. Megastar কথাটা কিন্তু অনেক দিন আগে, 1.5-2 বছর আগে থেকে আমি বলে যাচ্ছি, এই মানুষটাকে মেগাস্টার ঘোষণা করে দাও ভাই। এই মানুষটা যে ছবি তার দিচ্ছে সেই ছবি শোনা হয়ে যাচ্ছে, এই মানুষটা যেখানে যাচ্ছে সেখানে মানে সাধারণ মানুষের ভিড় সামলানো যাচ্ছে না। আমি দেখলাম ফেসবুকে আমার কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, আমার খুব ভালো লাগছে যে আমার তোলা কিছু ভিডিও মানুষ যে শেয়ার করছে, এটাই আমার খুব ভালো লাগছে। যে বাসটা যখন যাচ্ছে সেখানে গোটা মাঠ কীভাবে ওই ইয়ে খাদান বাসই আসছে, রঘু ডাকাত বাসে তে ছুটছে আর কি, বাসের পিছনে ছুটছে, ওটা আমার দেখে মারাত্মক লাগছে। তো যাই হোক, এই ছিল বিষয়। আমার মনে হলো যে এটা বলা উচিত। সত্যিই কি ওনার সাথে আর কারোর তুলনা হয়? এই দুর্গাপুজোয় যে কটা বাংলা ছবি আসছে প্রত্যেককে রেসপেক্ট জানিয়েই বলছি, কোনো লড়াই নেই, কোনো যুদ্ধই নেই, কারণ উনি তো বিনা যুদ্ধে জিতে গিয়েছেন, উনি তো মেগা স্টার। এত লোক দেখতে আসছে দেবদাকে, তার 10% লোকও যদি টিকিট কাটে কি অবস্থা হবে বলো তো?
সাংঘাতিক সাংঘাতিক বলছি তো। এবং টিকিট কাটছেন তারা একবার নয় বারবার। তুমি বলো না, একটা 50-55 টাকা দিয়ে দেখা বা 200 টাকা দিয়ে একবার টিকিট কেটে দেখা, তারপরে আবার সিনেমাটা দেখা, এটা তো ডবল খরচা অ্যাকচুয়ালিতে। ট্রেলার লঞ্চে 9000 টিকিট বিক্রি হয়ে গেছে। কারুর দম আছে? আমি আগেও বলেছিলাম, কারুর দম আছে করে দেখাক তো, কোনো বাপের দম আছে? তুমি ফ্যান্সদের ভালোবাসাটা দেবদার ক্ষেত্রে ভাবতে পারছো না। আজকে মোহন মলে প্রায় 20-30 ফুট বোধ হয় ওরকম একটা বড় কাট আউট লাগিয়েছে ওরা, ভাবা যায়? চরম ব্যাপার ভাই, কেউ পারবে না ওটা, আমি এটুকু কনফার্ম বলে দিলাম, কেউ পারবে না। তো এটাই হচ্ছে মেগাস্টারের পাওয়ার, হ্যাঁ মানতেই হবে, এটা বড় করে মানতে হবে। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। দেবদের যেন একটা দানবীয় জায়গায় পৌঁছে গিয়েছেন, আমারও দেখে ভালো লাগছে যে এই মানুষটাকে ছোটোবেলা থেকে ভালোবেসেছিলাম এবং এই মানুষটা আজকে কোথায়, কোন উচ্চতায় নিজেকে নিয়ে গেছে, কোন উচ্চতায় পৌঁছে গিয়েছে, যে ওনার সাথে আর কারুর লড়াই হয় না, ওনার সাথে আর কারুর কোনো ব্যান্টার নেই, উনি একাই 100, উনি অধীশ্বর, ঈশ্বরের জায়গায় চলে গিয়েছেন উনি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই, এই কথাটাকে আবার কেউ খারাপভাবে নিও না, ঈশ্বর মানে আমি বক্স অফিসের ঈশ্বরের কথা বললাম। বাই।